আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই BD DOOR HOUSE-এর পক্ষ থেকে অভিনন্দন। সাথে আছে আমি মোহাম্মদ শফিকুল ইসলাম। আজকে কিন্তু আমরা আপনাদের জন্য খুবই সুন্দর এবং আকর্ষণীয় ডিজাইনের মধ্যে কিছু পিভিসি গ্লাস ডোর নিয়ে উপস্থিত হয়েছি। দর্শক, এই দরজাগুলির সাথে কিন্তু আমরা কালার ম্যাচিং করে ক্যাট ডোরও পেয়ে যাবেন। এই দরজাগুলো কিন্তু দর্শক আমাদের কাছে পেয়ে যাবেন। এই দরজাগুলো এটা দেখতেছেন, এটা হচ্ছে কফি কালার, এর বাইরেও আরো দুটি কালার হচ্ছে, একটা হচ্ছে মেরুন কালার, অন্যটা হচ্ছে হোয়াইট কালার। এই দুটি কালারও আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। তো দর্শক, এই দরজাগুলো যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া আপনারা যদি কেউ আমাদের প্রতিষ্ঠানে সরাসরি এসে আসতে চান তাহলে কিন্তু আপনারা এই দরজা আবার চলে আসবেন ঢাকার কামরাঙ্গীচর দেউলহাটি চৌরাস্তার পিছনে মাহাদিনগরে। তো দর্শক, এই দরজাগুলোর সাইজ হবে 2.5 ফিট বাই 7 ফিট, আর ক্যাডোরগুলো কিন্তু 2.5 ফিট বাই 2.5 ফিট হয়ে যাবে। তো দর্শক, এই দরজাগুলোর দাম সম্পর্কে যদি আপনাদেরকে একটু আইডিয়া দিই, ধারণা স্বরূপ বলতেছি, আপনারা যদি পরবর্তীতে আমাদের সাথে যোগাযোগ করেন তাহলে কিন্তু আপনারা দরজাগুলির সঠিক দাম আপনারা জানতে পারবেন। তো দর্শক, এই দরজাগুলি কিন্তু আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে, স্বল্প মূল্যে আপনারা পেয়ে যাবেন। এই দরজাগুলির দাম পড়বে ৭,৫০০ থেকে ৮,৫০০ টাকার মধ্যে। তো দর্শক, ভিডিওটি আজকে আর লম্বা করব না, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।